আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো অতি সহজ একটা রেসিপি, আলুর কাটলেট। তার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি দুই টুকরা মুরগির মাংস। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো, এলাচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে।
এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন।
রোজার মাসে দেখা যায় এক খাবার প্রতিদিন ভালো লাগে না। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে শেপ দিয়ে নেব। আপনার যেভাবে ইচ্ছে শেপ দিয়ে নিতে পারেন। আমি এইভাবে করে দিয়ে নিয়েছি। এখন আমি বাটিতে একটা ডিম ফেটিয়ে নিলাম। আমি নিয়ে নিলাম মুড়ি পাটায় বেটে। এবার ওই কাটলেটগুলো ডিমের ভিতরে চুবিয়ে, এরকমের ডিমের ভিতরে চুবিয়ে তারপর দিয়ে দেব মুড়ির ভিতরে। মুড়ির ভিতর দিয়ে একটু গড়াগড়ি করে নিব। এই যে আমি সবগুলো এভাবে করে নিলাম। তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে ভেজে নিলাম। এই যে আমার আলুর।